নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প নতুন অধ্যায়, কলমে আত্রেয়ী আঢ্য। পাথরের বোল্ডারগুলোকে অস্বীকার করে স্রোতস্বিনী বিয়াস বয়ে চলেছে তার নিজস্ব গতিতে। নদীর পাড়ে বসে অপর্ণা বিভোর হয়ে দেখছিল প্রভৃতির শোভা। তবে মনের চোখে হয়তো ফুটে উঠেছিল অতীতের দৃশ্যপট। তা না হলে শতরূপা একবার ডাকা সত্ত্বেও অপর্ণা সাড়া দিচ্ছিল না কেন? যে অতীত অন্তরের অন্তরতম স্থলে জায়গা করে থাকে তা বোধহয় চেষ্টা করলেও ভোলা যায় না, শুধু চাপা থাকে মাত্র। বছর কুড়ি আগের সেই সুখস্মৃতি রোমন্থন করছিল অপর্ণা। সেদিনকে অপর্ণা জানত যে কলেজ এক্সকারশনে এসে শুভর সাথে এমন এক অবিচ্ছিন্ন সম্পর্কে জড়িয়ে পড়বে, নিছক বন্ধুত্ব প্রেমে পরিণত হবে। হঠাৎ করেই এই বিয়াসকে সাক্ষী রেখে একে অপরের মনে আজীবন রয়ে যাবার শপথ গ্রহণ করবে। এমন একজন সাদামাটা মানসিত জীবন সঙ্গী হিসাবে চেয়েছিল অপর্ণা। অকৃত্রিম ভালোবাসা, একটু যত্ন, এর চেয়ে বেশি কিছু চায়নি কোনোদিনও। এমন করেই বন্ধুদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে বিয়াসের পাড়ে বসেছিল সেদিন অপর্ণা। কখন যে শুভ ওর পিছনে চুপিসারে এসে দাঁড়িয়েছিল তা বুঝতেও পারেনি। অপর্ণা উপভোগ করছিল উচ্ছল বিয়াসে বয়ে যাওয়ার, শুভ উপভোগ করছিল অপর্ণার দীর্ঘ কালো চোখের শান্ত মায়াবী দৃষ্টি, যাকে উপেক্ষা করা বোধ হয় কারো পক্ষেই সম্ভব নয়। ও চোখের দিকে যে তাকাবে সেই ডুবে যাবে। সেদিন একটু ঝোড়ো হাওয়ায় সাথে আলটপকা ঝিরঝিরি বৃষ্টি নেমেছিল। অপর্ণা তখন ওর রেশমের মতো পিঠ ছাপানো খোলা চুল সামলাতে ব্যস্ত। সন্তর্পণে শুভ ওর খুব কাছাকাছি এসে সুগন্ধি চুলের আঘ্রাণ নিতে নিতে বলেছিল, উঠতে দে ওদের আরও কিছুক্ষণ। কিছুটা অপ্রস্তুত হয়ে গেল শুভর সেই চাউনি অস্বীকার করতে পারেনি অপর্ণা। ক্ষণিকের আবেগে মোহাবিষ্ট হয়ে একে অপরের দিকে চেয়েছিল নির্মিষেই। চোখে চোখ হয়ে গিয়েছিল কথা। বন্ধুদের হই হট্টগোলে সম্বিত ফিরে পেয়ে লজ্জায় লাল হয়ে গিয়েছিল অপর্ণা। বড্ড মুখ চোরা মেয়েও। বন্ধুরা ইয়ার্কি মেরে বলেছিল, অপর্ণা তুইও? শুভ যে একটু তোর প্রতি মানে দুর্বল তা জানতাম, কিন্তু তুমি তো বাপু ডুবে ডুবে ভালোই জল খাচ্ছিলে এতদিন। তারপর থেকেই শুভ আর অপর্ণার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছিল। শুভ পড়াশোনা শেষ করে উঠে পড়ে লেগেছিল একটা চাকরির জন্য। অপর্ণাকে বিয়ে করতে না পারলে যেন জীবনের কোনো আশাই পূর্ণ হবে না। শুভর দাদা মৈনাক ইয়ার্কি করে একবার বলেছিল, জীবনে এস্টাবলিশড হওয়ার জন্য মানুষ চাকরি খোঁজে, আর তুই তো বিয়ে করবি বলে চাকরি খুঁজছিস।
শুভ ইয়ার্কিটা ঠিক মেনে নিতে পারিনি, একটু মনক্ষুণ্ণ হয়ে বলেছিল, জীবনে এস্টাবলিশমেন্টের মধ্যেও বিয়ে করাটাও পড়ে, না হলে তুইও বিয়ে না করে বসে থাকতিস। বাড়িতে মা বাবার অমতে নিজের পছন্দের জীবনসঙ্গী ঘরে এনে হাড়ি আলাদা করতিস না। তারপর থেকেই মৈনাকের সাথে শুভর সম্পর্কটা কেমন যেন বিগড়ে গিয়েছিল। তবে শুভর অপর্ণাকে বিয়ে করা নিয়ে ওর মা বাবার কোনো আপত্তি ছিল না। এই দ্বিচারিতা মৈনাক সহ্য করতে পারেনি। ভাইয়ের বেলায় সব মেনে নেওয়া যায়, আর ওর বেলায় যত অশান্তি। শুভর বাবা মৈনাককে বলেছিলেন, কেন অপছন্দ তার কৈফিয়ত তোমাকে দিতে যাব না। নিজের বউকে আগে একটু সংস্কার শেখাও, কোথায় কতটুকু কথা বলতে হয়, কোথায় থামতে হয় সেসব শেখাও, তারপর নয় তুলনা করতে আসবে। সত্যি মৈনাকের বউ একটু উগ্র প্রকৃতির, তার প্রমাণ আগেই পাওয়া গেছে। তাছাড়া ওর পরিবারের লোকজনের সাথে কোথাও একটা কালচারের অমিল ছিল, তার ফলস্বরূপই এই বৈরিতা। শতরূপা অপর্ণার কাজ ঝাঁকিয়ে বেশ তীক্ষ্ণ স্বরে বলে উঠল, ও মা, কী গো, কতক্ষণ থেকে ডেকে যাচ্ছি সাড়াই দাও না। এক নিমিষে অপর্ণার খোর কেটে গেল। ও যেন টাইম মেশিনে চেপে ফিরে গিয়েছিল পুরনো দিনে। নিজেকে সামলে নিয়ে অপর্ণা বলে উঠল। শতরূপা বলল, বাবা ডাকছে তো, চলো, গাড়ি এসে গেছে। হ্যাঁ রে চল, এত সুন্দর জায়গা ছেড়ে যেতে মন চায় না। ঠিক বলেছ মা, আমরা আবার মানালি আসব। শতরূপা ক্লাস 9-এ পড়ে। ও যেন ছোটবেলার অপর্ণা, ওর দিকে তাকালে অপর্ণা ওর ছেলেবেলা ফিরে পায়, সেই শ্যামলা গায়ের রং, ঢলঢলে চেহারা, তেমনই টানা টানা চোখ। মা মেয়েতে এত মিল যে কাউকে আলাদা করে ওদের সম্পর্কের কথা মুখে বলতে হয় না, দেখলেই সবই বোঝা যায়। গাড়িতে বসে অপর্ণা আবার উদাস হয়ে গেল। শুভ চাইতো যদি ওদের মেয়ে হয় তাহলে ওর নাম রাখবে শতরূপা। অবশ্য ছেলে হলে কি রাখবে তা ভাবেনি কখনো। সবাই বলে স্বপ্ন কখনো বাস্তব হয় না, অপর্ণার জীবনেও তা অন্যথা হয়নি। ও আর শুভর মনে তিল তিল করে গড়ে ওঠা সুন্দর একটা সাজানো সংসারের স্বপ্ন এক লহমায় কাচের মতো ভেঙে পড়েছিল। শুভ চাকরির চেষ্টা করাকালীন হঠাৎ করেই ওর একটা অ্যাক্সিডেন্ট হয়, যার ফলস্বরূপ ও দৃষ্টিশক্তি হারায়। খুব স্বাভাবিকভাবেই অপর্ণার মা বাবা শুভর সাথে অপর্ণার সম্পর্কটাকে নাচক করেই জোর করে অপর্ণাকে অন্যত্র বিয়ে দিয়ে দেয়। তারপর থেকে শুভর সাথে অপর্ণার আর কোনো যোগাযোগ হয়নি, শুধুই স্মৃতি বুকে আগলে নিয়ে বেড়াচ্ছে। অপর্ণার স্বামী সমিত অবশ্যই কিছুই জানে না, অপর্ণা বুঝতে দেয়নি কখনো। মা বাবার জন্যই সমিতের মতো একটা ভালো ছেলের জন্যই নিজের সব কষ্টগুলো হজম করেছে একা একা। সমিতের সাথে একটা যন্ত্রমানবী হয়ে থাকতে থাকতে নিজের অজান্তে অভ্যাসবশত কবে যেন সমিতকে ভালোবেসে ফেলেছিল অপর্ণা। অনেকটা মিল শুভর সাথে, ঠিক যেমনটা শুভর ছিল, দায়িত্ববান, যত্নবান, রোমান্টিক। তাই খুব সহজেই সমিত অপর্ণার ভালোবাসা আদায় করে নিয়েছিল।
বিয়ের বছর খানেকের মধ্যেই কোলে এসেছিল ছোট্ট ফুটফুটে মেয়ে। অপর্ণা যেন শতরূপার নামের মধ্যেই বাঁচিয়ে রাখতে চেয়েছিল শুভকে। এ যেন অতীতকে সাথে নিয়ে বর্তমানে পথ চলতে চলতে ভবিষ্যৎ রচনা। সমিত হঠাৎ করে অপর্ণাকে চমকে দিয়ে বলে উঠল, এতক্ষণ থেকে পা ঝুলিয়ে বসে আছো, সিটে পা তুলে বসো অপু, আবার না হলে ফুলে যাবে। সত্যি তো, এত যত্নবান মানুষকে ভালো না বেসে কি সত্যিই পারা যায়? পারা যায় না। সমিতের কাঁধে মাথা এলিয়ে দিল অপর্ণা। সমিত উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হলো অপু, গা গুলোচ্ছে? মুনিয়া, তোর ব্যাগ থেকে জোয়ানটা দে তো, মায়ের বোধহয় শরীরটা ভালো লাগছে না। আরে না না, কিচ্ছু হয়নি, ব্যস্ত হওয়ার মতো কিছু নেই। শতরূপা বিজ্ঞের মতো বলল, বাবা, মোশন সিকনেস যাদের থাকে তাদের সামনে অত গা গুলোচ্ছে গা গুলোচ্ছে বলতে নেই, সেই সাইকোলজিক্যাল আরও উইক হয়ে পড়ে। অপর্ণা মুচকি হেসে সমিতের দিকে তাকিয়ে বলল, দেখেছো মেয়ে বড় হয়ে গেছে, এবার ওর কথার গুরুত্ব দাও। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। শতরূপা এখন বিবাহযোগ্যা, তাই অপর্ণা আর সমিত মেয়েকে সৎপাত্রস্থ প্রচেষ্টায় কপালে বলি রেখা এঁকে ফেলেছে। শতরূপা একটা বেসরকারি সংস্থায় রিসেপশনিস্ট, বিয়ে নিয়ে আর কোনো তাড়া নেই, চাকরি করে নিজের পায়ে দাঁড়াবে, এটাই ছিল মুখ্য উদ্দেশ্য। তবে বিয়ে না দিতে পারলে বোধহয় কোনো মা বাবাই তাদের সন্তানের ওপর দায়িত্ব শেষ হয়ে গেছে বলে ভাবতে পারেন না। তাই ওদের সমস্ত চিন্তার অবসান ঘটিয়ে শতরূপা একদিন বলল, বিয়ে করলে আমি অদ্রিজকেই করব মা, তোমরা অহেতুক অন্য কোথাও সম্বন্ধ করতে চেও না। আধুনিক মেয়ে, অনড় সিদ্ধান্ত, তাই আর্জি হবার কোনো জায়গা নেই। তবে মনটা একটু খুঁতখুত করছিল যখন জানা গিয়েছিল ছেলেটি শতরূপার থেকে 3 বছরের ছোট। যদিও সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বেশ উঁচু পোস্টে আছে, খুব বেশি দিন জয়েন না করলে ওর এফিসিয়েন্সি দেখেই চটপট প্রমোশন হয়ে গেছে। শতরূপা বলেছিল, ওতে কি আসে যায়, বয়সটা কোনো ফ্যাক্টর নাকি? বাবা মা হিসেবে তো তোমরা এটাই চাইবে যে আমি যাতে ভালো থাকি, আর অদ্রিজের সাথে আমি ভালো থাকবো, ওর বাবা মাও খুব ভালো। সমিত একটু অরাজি হলেও অপর্ণা শেষে চেয়েছিল মেয়ের প্রথম ভালোবাসা সার্থক। দুই পরিবারের আলাপচারিতার জন্য একটা দিন নির্ধারিত হলো। শতরূপাকে খুব খুশি লাগছে আজকে অদ্রিজের বাবা আর মা আসবেন। অপর্ণাও মনে মনে খুশি, তবে সমিতের অভিব্যক্তি বোঝা যাচ্ছে না। ডোরবেল বাজাতেই অপর্ণা রান্নাঘর থেকে ছুটে এসে দরজা খুলেই 2 মিনিট হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। শুভ, অদ্রিজের বাবা? অনেকগুলো প্রশ্ন মনে ঘুরপাক খেতে লাগলো। সমিত অপর্ণা আর শুভর হাবভাব দেখে বলল, তোমরা কি চেনো একে অপরকে?
অপর্ণা ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, হ্যাঁ মানে শুভ তো আমার কলেজের বন্ধু। ওমা তাই নাকি? দেখো তো কেমন যোগাযোগ। তা তুমি ওনাদের বাইরেই বা দাঁড় করিয়ে রাখবে? একটু লজ্জা পেয়ে নিজেকে কিছুটা সামলে নিয়ে ওদের আপ্যায়ন করলো অপর্ণা। ও খালি শুভকে দেখে যাচ্ছে। শুভ তো স্বাভাবিকভাবে হাঁটাচলা করছে, তাহলে ওর দৃষ্টিশক্তি ফিরে এসেছে। এদিকে সমিত ওদের সাথে কথা বলে একেবারে আপ্লুত। শতরূপার জন্য এর চেয়ে ভালো পরিবার পাওয়াই যাবে না। সমীর বলল, ওসব বয়সের কম বেশি দিয়ে আজকাল আর কিছু যায় আসে না জানেন, একে অপরের সাথে সুখী হওয়াটাই বড় কথা। তা আপনারা বিয়ের ডেট ফাইনাল করুন। অপর্ণার চিন্তার জট খোলার পরিবর্তে আরও পাকিয়ে গেল। আরও বিস্মিত হয়েছিল শুভর খুব স্বাভাবিক আচরণে। এতদিন পরে প্রাক্তন প্রেমিকার সাথে দেখা হবার অভিব্যক্তি কি অমনটা হতে পারে, যেন সবটাই জানা। তবে অপর্ণাকে খুব বেশিক্ষণ মাথা ঘামাতে হলো না এই নিয়ে। রাতের দিকে একটা ফোন এলো ওর মোবাইলে। রিসিভ করতেই ওপাশ থেকে একটা খুব পরিচিত কণ্ঠস্বরে অপর্ণার হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল। বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে কপালে। অস্ফুটস্বরে অপর্ণা বলল, শুভ। ওকে কোনো কথা বলতে না দিয়ে শুভ বলতে শুরু করলো, জানি তোর মনে অনেক প্রশ্ন, তোর বিয়ের খবর কানে এসেছিল, মন খারাপও হয়েছিল প্রথমটা। তারপর ভেবেছিলাম ভালোই হয়েছে, অন্ধ হয়ে অপরের জীবনে বোঝা হয়ে থাকার চেয়ে একা একা থাকাই ভালো। চোখের চিকিৎসা চলছিল। প্রথমে ডাক্তার কোনো আশার কথা না শোনাতে পারলেও পরে বলেছিলেন একটা অপারেশন করে দেখা যেতে পারে, তবে তা সফল হবার সম্ভাবনা ক্ষীণ। তবুও বাবা জোর করে অপারেশনটার জন্য আমাকে রাজি করিয়েইছিল। ব্যাস মিরাকেল ঘটে গেল, দৃষ্টিশক্তি ফিরে পেলাম। এক বছরের মধ্যে সব ঘটে গেল। তারপর আরও 2 বছরের মধ্যে চাকরি, বিয়ে, সবটা। আমরা কেউ থেমে নেই অপর্ণা, জীবন তার নিজের ছন্দেই চলে, ঠিক সেই বিয়াসের মতো। তুই আগে আমার বন্ধু, তারপর প্রেমিকা। সম্পর্কের বদল তো ঘটতেই পারে, তাই না? প্রেমের সম্পর্ক তৈরি হয়নি বলে যে বন্ধুত্ব সম্পর্কটা ভেঙে দেওয়াটা কি ঠিক? আমরা তো দুজনেই আমাদের দাম্পত্য জীবনে সুখী এবং পরিপূর্ণ। শতরূপার মধ্যে তোকে দেখতে পেয়েছিলাম, ওর কাছে তোর নামটা শুনে আরও নিশ্চিত হয়েছিলাম। আর শতরূপার মোবাইলে একদিন তোর ছবি দেখতে পেয়ে গেছিলাম। ব্যাস 2 2 4। জানতাম সবটাই, তুই পিছিয়ে যাস না। অদ্রিজ আর শতরূপাকে সুখী হতে দে। সব কথা সবাই নাই বা জানলো, কিছু ক্ষতি তো হচ্ছে না তাতে। অপর্ণা শুধু হুম বলে ফোনটা রেখে দিল, কল লিস্ট থেকে মুছে দিল নাম্বারটা। সুমিত বলল, কার ফোন ছিল? কি জানি গো, কী সব হাবিজাবি বলছিল অন্য একটা ভাষায়, তাই বোঝার চেষ্টা করছিলাম, রং নাম্বার। ও আচ্ছা, তাহলে সামনের মাঘে বিয়ের ডেটটা ফাইনাল করি শুভবাবুর সাথে কথা বলে? হ্যাঁ তাই করে ফেলো, মেয়ের সুখ শান্তিতেই তো আমাদের আনন্দ। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী গল্প খুব শীঘ্রই আসছে।